সপ্তদশ বিধানসভাতে প্রথমবারের জন্য দেখা গেল পুরো বিজনেস শেষে তারপর অবিচুয়ারি হচ্ছে। আপনি এতদিন ধরে তো বিধায়ক, তিন বছর হয়ে গেল, এরকম দৃশ্য চাক্ষুষ করেছেন বিধানসভার অভ্যন্তরে?
একাধিকবার শোক প্রস্তাব এসেছে বা এই ধরনের অবিচুয়ারি হয়েছে, কিন্তু আমি আমি যতটুকু দেখেছি আমার তিন আমার স্বল্প সময়ের অভিজ্ঞতাতে সেটা হচ্ছে অ্যাসেম্বলির শুরুতে এটা হয়। তবে একটা কথা বলবো, আমি যতটুকু জানতে পারলাম এটা নিয়ম বহির্ভূত নয়, তবে একটা কনভেনশন রীতি আছে, যদি বলতে পারেন তাহলে রীতির এরকম হয়ে আসছিল, এরকম হলো, এতটুকু বলতে পারবো।
মানে পিএসসি চেয়ারম্যান বিরোধী থেকে হবে, এটাও একটা রীতি, যেমন সেটা এখানে ভঙ্গ হচ্ছে, ঠিক একইভাবে কি এটাকেও ভঙ্গ করে দেওয়া হলো?
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হচ্ছে এটা সম্পূর্ণটাই স্পিকার স্যারের এখতিয়ারের মধ্যে পড়ছে, উনি ওনার কাস্টোডিয়ানের মধ্যে পড়ছে যে ওখানের মধ্যে কি করবেন না করবেন, তারপরে কোনটা কি করবেন সেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ছে। কবে কবে শপথ নেবে, শপথের অফিসিয়ালি শপথের আগে হবে কি পরে হবে সেটা ওনার এখতিয়ারের মধ্যে পড়ছে। তবে একটা কথা যেটা বলবো, আমি এরকম দেখিনি, আজকে এটা প্রথম দেখলাম।
আচ্ছা, এই শপথ তো রাজ্যপালের যেই নির্দেশ ছিল ডেপুটি স্পিকার করাবে, সেটা তো মানা হলো না, দেখতে পেলাম।
হ্যাঁ, যতটুকু জানতে পারলাম স্পিকার স্যার যেটা বললেন যে নির্দেশনা গভর্নর হাউস থেকে এসেছিল, যে গভর্নরের তথা গভর্নরের পক্ষ থেকে ডেপুটি স্পিকারকে এই যে দুজন নবনির্বাচিত সদস্য সদস্য আছেন তাদের শপথ গ্রহণ করাবেন, কিন্তু ডেপুটি স্পিকার স্যার সেটা স্পিকার স্যারের উপস্থিতিতে তিনি তিনার তিনি দেখলেন যে স্পিকার স্যারের হয়তো ডিগনিটিতে আঘাত লাগতে পারে, সেই জন্য তিনি শপথ তিনি করালেন না। এবার ব্যাপারটা হচ্ছে তার পরিবর্তে স্পিকার স্যার শপথ করিয়েছেন, এটা কতটা আইন বহির্ভূত কি আইনের মধ্যে আছে এই বিষয়টা আমার কিন্তু যথেষ্ট ওয়াকিবহাল না আমি, ফলে এই বিষয়ে আমি এক্ষুনি মন্তব্য করতে পারবো না।
আচ্ছা, ন্যায় সংহিতা আইনে শারীরিকভাবে থানায় না গিয়ে এফআইআর করতে পারবে, এই সমস্ত এত নিয়ম থাকতেও মানুষের কাছে সংশ্লিষ্ট নিয়মগুলো পৌঁছে দেওয়ার পরিবর্তে রাজনৈতিক আচ্চাচ্চি ঘটছে, তো সেইটা কি কোনোভাবে ভালো হিসেবে দেখছেন?
আমি তো সবসময় যেখানে প্রোগ্রামে যাই ভোট চাওয়ার আগে তাদেরকে তাদের আইন সম্পর্কে অধিকার সম্পর্কে সচেতন করার চেষ্টা করি। আমরা যখন একটা নাগরিককে সচেতন করে যদি গড়ে তুলতে পারি, আমরা একটা ভালো জনপ্রতিনিধিও পাবো। যে পার্টি থেকে যারাক না কেন, নাগরিককে যদি আমরা সচেতন করতে পারি, তার অধিকার সম্পর্কেই তাকে জানাতে পারি, তাহলে দেখবেন জনপ্রতিনিধি ভালো পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি পশ্চিমবাংলার অধিবাসী, পশ্চিমবাংলার বিধানসভার একজন সদস্য হিসাবে বলছি, আমাদের রাজ্যের কৃষক থেকে শুরু করে ছাত্র যুব থেকে শুরু করে সরকারি কর্মচারী পর্যন্ত আমাদের যে নির্দিষ্ট অধিকার বা সিআরপিসি আইপিসি যেগুলো চাও ছিল, এখন যদি এখন এটা নিয়ে এ আছে, সে বিষয়গুলো যদি আমাদের নাগরিককে আমরা জানাতে পারি তাহলে ক্রাইমও কমবে, সাথে সাথে বিচারটাও সহজে পাবে, অধিকারটাও সহজে পাবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যারা রাজনৈতিক নেতারা আছি আমাদের মধ্যে অধিকাংশের মনোভাব হচ্ছে এইগুলো তাদেরকে জানাবো না, না জানিয়ে তাদেরকে ওই বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বেঁধে রেখে তাদের অধিকারগুলোকে হনন করব।
বলছি, আপনি তো মাঝে মধ্যে কর্ম তার রাজনৈতিক কর্মসূচির জন্য মুর্শিদাবাদে যান। সম্প্রতি ঘটনা ঘটেছে তিন দিনে মুর্শিদাবাদে একাধিক শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ হাসপাতালে, এবং প্রচুর জন আইসিইউতে ভর্তি রয়েছে। হাসপাতালের এই পরিকাঠামো, শিশু মৃত্যুর ঘটনা কিভাবে দেখছেন?
মুর্শিদাবাদ জেলার মানুষের জন্য স্বাস্থ্য পরিষেবার অবস্থা একদম ভেঙে পড়েছে। আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, মুর্শিদাবাদে প্রায় আশি লক্ষ মানুষ বসবাস করে। সেখানে একটা মেডিকেল কলেজ আছে, সেই মেডিকেল কলেজের বেডের সংখ্যা দেখবেন এবং খোঁজ নিয়ে দেখুন জেলার সর্বোচ্চ স্বাস্থ্য যিনি অধিকর্তা আছেন তাকে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করবেন এক বছরে কত টাকার মেডিসিন সেখানে বরাদ্দ করা হয়। শুধু মুর্শিদাবাদ নয়, সারা রাজ্যের কথা বলছি, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে। পঁচিশ হাজার কোটি টাকার প্রজেক্ট এই আপনার বরাদ্দ হচ্ছে বছরে, কিন্তু দুঃখের বিষয় গ্রাসরুট লেভেল পর্যন্ত স্বাস্থ্য পরিষেবা যেটা সরকারকে প্রদান করা দরকার সাধারণ মানুষ সেটা পাচ্ছে না। ফলে কি হচ্ছে, কোনো জায়গায় শিশু মৃত্যুর হার বাড়ছে, কোনো জায়গায় মানুষ সরকারি পরিষেবা পাচ্ছে না, কোনো জায়গায় এটা আপনাকে বলছি দেখে মিলিয়ে নেবেন, এক্স রে মেশিন থাকলে আপনার টেকনিশিয়ান নয়, টেকনিশিয়ান থাকলে ওই রিপোর্টটা যে কাগজে প্রিন্ট করবে সেই কাগজ নেই, জেরক্স আপনার সেই কাগজ নেই, কোনো জায়গায় প্রিন্টার মেশিন নাই, বা যে প্লেটে আপনার ধরা কোনো একটা এক্স রে করেছে যে প্লেটটা হয় অনেক জায়গায় প্লেটের সেই যোগানো নাই। এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা। তার ফলে কি হচ্ছে, রিসেন্ট যে ঘটনা ঘটেছে সেটা আপনি তুলছেন শিশু মৃত্যু, যে শিশু বিশেষজ্ঞ যারা আছেন বা আর যেগুলো ইকুইপমেন্টগুলো লাগবে পর্যাপ্ত পরিমাণে সেখানে না থাকার ফলে আজকে এই দিন দেখতে হচ্ছে।
চোপড়ার ঘটনার পরও সেই ছায়া এবার পূর্ব বর্ধমানে জামালপুরে দেখা যাচ্ছে যে আদালতের বিচারাধীন থাকা মামলার বিচারের জন্য ডাকা হয়েছিল সালিশি সভায়, সেই সালিশি সভায় হাজির না হওয়ায় বৃদ্ধ দম্পতি ও ছেলেকে ব্যাপক মারধর, খুনের হুমকি।
এগুলো তৃণমূলের নতুন কিছু নয়, এগুলো হচ্ছে তৃণমূলের একটা সংস্কৃতির মধ্যে পরিণত করেছে তাদের নিজস্বতা, মানে নিজে আইন বিচার ব্যবস্থা আদালতের ঊর্ধ্বে তারা। গত দেড় বছর আগে ভাঙড়ের কথা বলছি, তৃণমূলের এক নেতা ওই সালিশি সভার নামে এক যুবককে জুতো দিয়ে মেরেছিল, তার বিচার হয়েছে যে মেরেছে। উল্টে খোঁজ নিয়ে দেখুন যে কমপ্লেন করতে গেছিল তাকে শাসিয়ে তাকে কমপ্লেন করতে দেয়নি। যেগুলো মিডিয়ায় আসছে সেগুলো দেখতে পাচ্ছি, কিন্তু এই ধরনের ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে যে এরা বিচারের আইন ব্যবস্থার ঊর্ধ্বে, কারণ এরা জানে যা হবে এদের ওপরে নেতা দেখে নেবে। পুলিশ প্রশাসনকে এরা দলীয় ক্যাডার হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে, ফলে এই দিন দেখতে হচ্ছে।
আচ্ছা, আরেকটা হচ্ছে বোলপুর থানায় রায়পুর গ্রামে সেখানে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তার স্বামী। এই যে এর আগেও তো বীরভূমেও একাধিক পুড়িয়ে মারার।
ভাঙড়ে আমাদের কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল, অনেক জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। মানে এতটা হিংস্র হয়ে উঠছে মানুষ, কিছু সংখ্যক মানুষ এতটা হিংস্র হয়ে উঠছে, আইনের প্রতি ভরসাও তারা রাখতে পারছে না বা বিচার ব্যবস্থাকেও তারা আর ভয় পাচ্ছে না। ফলে এই দুর্দিন আমাদের দেখতে হচ্ছে। আমরা ওদের দ্রুত আরোগ্য কামনা করব, সাথে সাথে এই অমানবিক কাজের সাথে যারা যুক্ত তারা সর্বোচ্চ শাস্তি পাক, এটা চাইবো।
আচ্ছা, আরেকটা হচ্ছে ত্রাণের ত্রিপলে ঢাকা রয়েছে তৃণমূলের পার্টি অফিস, খাস কলকাতায় জোড়াসাঁকোতে এই ছবি দেখা যাচ্ছে।
আচ্ছা, সন্ধ্যা ঢুকছে, তুমি তুমি বাকিটা করো।
হুম, রিপিট করুন।
ত্রাণের ত্রিপলে ঢাকা রয়েছে তৃণমূলের পার্টি অফিস, খাস কলকাতা জোড়াসাঁকোর এরকম দেখা যাচ্ছে।
কলকাতা বলে আলাদা কিছু ব্যাপার না, এটা গ্রাম অঞ্চলেও চলছে। যেগুলো যেগুলো যা আসছে সেগুলো লুট হয়ে যাচ্ছে, এগুলো পার্টি অফিসের মাধ্যমে কিছু কিছু দেওয়া হচ্ছে, বাকিটাই লুট হয়ে যাচ্ছে। डेप्यूटी स्पीकर सर ने इसको इनकार किया जे जहाँ पे स्पीकर सर है वहाँ पे डिप्यूटी स्पीकर सर अगर उसको शपथ कराएगा तो डिप्यूटी स्पीकर सर का डिग्निटी में फाइट होगा, इसीलिए उन, उनके बगैर स्पीकर सर की है शपथ की उनको फाट किया। लेकिन ये आइन कितना आइन का बात है, आइन वैध का बात है, मुझे अभी पता नहीं है, हम इसको जान के बाद इसके बाद बोलेंगे।
लेकिन आपको आपको लगता है कि एक विधायक को इतने दिन तक शपथ से दूर रखना चाहिए? दूर
नहीं रखना चाहिए। हाँ, विधायक को अगर गवर्नर हाउस में जाने में क्या दिक्कत है, ये भी तो बात है। गवर्नर हाउस बुला जब बुला रहे थे गवर्नर सर ने, तो उसमें क्या दिक्कत की बात नहीं है, वो क्यों नहीं किया, ये भी ये भी क्वेश्चन रेज हो रहा है। और दूसरा बात है, गवर्नर सर असेंबली हाउस में आने में क्यों इनकार कर रहे हैं, इसमें क्या दिक्कत है।
অবশেষে আজকে শপথ জট কাটলো, দুই নবনির্বাচিত বিধায়ক তারা শপথ নিলেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, আমরা চাই নব নির্বাচিত জনপ্রতিনিধিরা জনগণের কাজ করুক। শপথ নিয়ে একটা সমস্যা হচ্ছিল, গভর্নর স্যার বারবার তাকে গভর্নর হাউসে ডাকছিলেন শপথ নেওয়ার জন্য, যেটা প্রভিশন আছে, কিন্তু দুজন নির্বাচিত জনপ্রতিনিধি যেটা অস্বীকার করেছে, এদের চিঠি চালাচালি হচ্ছে। অবশেষে শুনলাম যে ডেপুটি স্পিকার স্যারকে শপথ গ্রহণের জন্য তিনি নির্দেশনা দিয়েছেন বা রিকোয়েস্ট, যেটা সিস্টেম ওয়াইজ তিনি জানিয়েছেন। ডেপুটি স্পিকার স্যার আজকে বললেন যে যেখানে স্পিকার স্যার থাকবেন সেখানে ডেপুটি স্পিকার স্যার শপথ গ্রহণ করাবেন, তার স্পিকার স্যারের ডিগনিটিতে আঘাত লাগবেন। স্বাভাবিকভাবে তিনি শপথ গ্রহণ করাতে অস্বীকার করেছেন, সেই ক্ষেত্রে স্পিকার স্যার শপথ করিয়েছেন, পাঠ করিয়েছেন। এটা কতটা আইন বহির্ভূত, কতটা আইনের মধ্যে আমার এখন পর্যন্ত জানা নাই, সেটা আমি জেনে আগামী দিনে বলতে পারবো।
বারবার দেখা যাচ্ছে বিভিন্ন শপথ গ্রহণ অনুষ্ঠানে রাজ্য রাজ্যপাল সংঘাত আসছে, এটা তো সংবিধানের প্রতি কতটা একেবারে অস্বীকার।
দেখুন, এটা মোটেই কাম্য নয়। সাংবিধানিক সর্বোচ্চ পদে আছে রাজ্যপাল, আর শাসক দল যারা আছেন তাকে মানুষ ম্যান্ডেট দিয়েছে, এদের ঐক্য, এনাদের ঐক্যবদ্ধ হয়ে চলা দরকার, রাজ্য এবং রাজ্যবাসীর জন্য কাজ করা দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বারবার এই সংঘাত, কোনো সময় কেন্দ্র রাজ্য, রাজ্যপাল রাজ্য, এতে বাংলার ক্ষতি হচ্ছে, বাংলার জনগণের ক্ষতি হচ্ছে।